আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গত দুই সপ্তাহ আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম। ভিডিওতে যেটি দেখানো হয়েছিল প্রাইমারিতে উনপঞ্চাশ হাজার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, যে পাঁচটা ক্যাটাগরিতে প্রাইমারিতে উনপঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সেই ভিডিওর কমেন্টে অনেকেই অনেকগুলো প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলোর উত্তর আপনারা জানতে চেয়েছেন। সেই প্রশ্নগুলো নিয়েই আজকের এই ভিডিওটি। আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে আজকে মূলত। আপনারা একটু গুরুত্ব সহকারে দেখতে থাকুন, তাহলে আশা করছি যে প্রাইমারিতে যারা আবেদন করবেন বা প্রাইমারি শিক্ষক নিয়োগের যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের যত প্রকারের প্রাইমারি সম্পর্কিত প্রশ্ন রয়েছে প্রায় সকল প্রশ্ন কাভার হয়ে যাবে ইনশাল্লাহ, অর্থাৎ সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে প্রথম যে প্রশ্নটি নেওয়া হয়েছে সেটি হচ্ছে, লিখেছে এমডি ইউনুস সরকার, তিনি লিখেছেন ডিগ্রি পাশে কি আবেদন করা যাবে, প্লিজ জানাবেন। হ্যাঁ, অবশ্যই ডিগ্রি এবং অনার্স যাদের পাশ থাকবে তারা অবশ্যই প্রাইমারিতে আবেদন করতে পারবে। তবে প্রাইমারির যে পাঁচটা ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে সেই পাঁচটা ক্যাটাগরির ভিতর থেকে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন। এছাড়াও আরও চারটি ক্যাটাগরি এ সম্পর্কিত যে ভিডিওটি রয়েছে, অর্থাৎ উনপঞ্চাশ হাজার নিয়োগ বিজ্ঞপ্তি, সেই ভিডিওটি আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা এই ভিডিওর একদম ইন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা চাইলে দেখে আসতে পারবেন। এছাড়া এখানে লিখেছে সুজন খান, লিখেছেন ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে কি অ্যাপ্লাই করা যাবে, প্লিজ স্যার একটু বলবেন। দেখুন, ডিপ্লোমা সার্টিফিকেট হচ্ছে এখানে অনার্স বা ডিগ্রি এর সমমানের যে সার্টিফিকেট আছে সেই সকল সার্টিফিকেট দিয়ে যেহেতু আবেদন করা যাবে। ডিপ্লোমা কিন্তু অনার্স বা ডিগ্রি এর সমমানের নয়, অর্থাৎ ডিপ্লোমা হচ্ছে এইচএসসি সমমানের, যার কারণে যারা ডিপ্লোমা পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। ডিপ্লোমা পাশ করার পর অবশ্যই আপনাদের বিএসসি পাশ করতে হবে। যদি আপনি বিএসসি পাশ করেন তাহলে প্রাইমারিতে আবেদন করতে পারবেন। এরপরে জব প্লাস চ্যানেল থেকে লিখেছেন সুন্দর ভিডিও ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য। এরপরে রাকিব হাসান নামে লিখেছে রিসেন্ট জব সলিউশন বই পড়লে কতটুকু কমন পাওয়া যাবে। দেখুন, রিসেন্ট জব সলিউশন যে বইটা আছে, জব সলিউশন বই পড়লে মোটামুটি ষাট পার্সেন্ট মার্ক কমন পাওয়া যায়। তার মানে একশো পার্সেন্ট হিসাব করে ষাট পার্সেন্ট মার্ক যদি কমন পাওয়া যায়, টোটালি এখানে পঁচাত্তর বা আশি মার্কের পরীক্ষা হবে। মোটামুটি এখানে পঞ্চাশ বা তার আশেপাশে মার্ক আপনি কমন পাবেন। এরকমটাই আমরা বিগত সালগুলো অ্যানালাইসিস করে দেখেছি, পঞ্চাশ বা চল্লিশ আপনি এখান থেকে কমন পাবেন, তবে একশো পার্সেন্ট এখান থেকে অবশ্যই কমন পাবেন না। এরপরে প্রশান্ত কুমার লিখেছেন আমি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলা থেকে দেখছি, আমার উপজেলায় শূন্য পদ সংখ্যা কত জানাবেন, জানবো কিভাবে? দেখুন, আপনার এই এলাকায় শূন্য পদের সংখ্যা কত সেটি অবশ্যই আমরা জানাবো। তার জন্য অবশ্যই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশিত হলে কোন জেলায় কোন থানায় কতজনকে নিয়োগ দেওয়া হবে সে সম্পর্কে আমরা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলেই জানিয়ে নিতে পারবেন আপনাদের জেলায় কতটা শূন্য পদ রয়েছে। নাজমুল উদ্দিন লিখেছে আমি মালান্দহ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি মালান্দহ থেকে দেখছেন। এছাড়াও এমডি সুমন লিখেছে খাগড়াছড়ি মাটিরাঙ্গা উপজেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। ইমা নামের একজন প্রার্থী প্রশ্ন করেছে, আচ্ছা আমি এসএসসি শেষ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ছি চার বছর খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, তারপর এখন বিএসসি ইঞ্জিনিয়ারিং করছি। আচ্ছা, আপনি অবশ্যই এখানে আবেদন করতে পারেন যদি বিএসসিটা আপনার কমপ্লিট হয়ে যায়। একটা বিষয় মাথায় রাখবেন, বিএসসি কমপ্লিট হওয়ার আগে আপনি আবেদন করতে পারবেন না, বিএসসি কমপ্লিট হওয়ার পরে আপনি আবেদন করতে পারবেন। এরপরে হাবিবা আক্তার লিখেছে নরসিংদী মনোহরদী উপজেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাইজিদ লিখেছে রাজশাহী জেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও লিখেছেন মারজাহা মনিরা বগুড়া কুমিল্লা জেলা থেকে দেখছি, অর্থাৎ বরুড়া কুমিল্লা জেলা, সরি বরুড়া কুমিল্লা জেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আরিফুন নাহার লিখেছেন দিনাজপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও সারপ্রাইজ ফ্লামিঙ্গোস নামে একজন লিখেছে, ভাইয়া কোন বইটা নিতে পারি পড়ার জন্য? দেখুন, প্রাইমারিতে টিকতে হলে বা প্রাইমারির জন্য প্রস্তুতি নিতে হলে আপনাকে অবশ্যই যথাযথ উপায়ে প্রস্তুতি নিতে হবে। তার জন্য আপনি যে বইগুলো আমি সাজেস্ট করবো আপনার জন্য সেটি হচ্ছে আপনি গাজী মাজাহারুলের প্রাইমারি অ্যানালাইসিস বইটা দেখতে পারেন, এছাড়াও আপনি জর্জ সিরিজের বইগুলো দেখতে পারেন এবং বিসিএসএস যে জর্জ জব সলিউশন বইটা রয়েছে এই বইটাও আপনি পড়তে পারেন। আলাল খান লিখেছে ফরিদপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মাধুসূদন সরকার লিখেছে সহকারী প্রধান শিক্ষকের বেতন স্কেল কী হবে? সহকারী প্রধান শিক্ষকের বেতন স্কেল হবে এগারোতম গ্রেডে। আপনারা জানেন প্রধান শিক্ষকের বেতন স্কেল হচ্ছে দশম গ্রেডে, এ কারণে সহকারী প্রধান শিক্ষকের বেতন স্কেল দেওয়া হবে এগারোতম গ্রেডে। এছাড়া এখানে লিখেছে সেনোয়ার, তিনি লিখেছে ফ্রম গাজীপুর, গাজীপুর থেকে উনি দেখছেন, অসংখ্য ধন্যবাদ ওনাকে। এছাড়া ফাতেমা বেগম লিখেছে নড়াইল থেকে, অর্থাৎ উনি নড়াইল থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি কুড়িগ্রাম থেকে দেখছি, এটা হচ্ছে আদুরি বেগম, ইনি কুড়িগ্রাম থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জোবাইদা জান্নাত লিখেছেন, ভাইয়া এইবার তো নিউ নিয়ম আসবে যে এইচএসসি পাস করে এক্সাম দিতে পারবে, আমি দুই হাজার চব্বিশের এইচএসসি দিছি, তো আমি কি আবেদন করতে পারবো? প্লিজ রিপ্লাই দিবেন, আমার জন্য একটা জব দরকার। দেখুন, এইচএসসি পাশে আবেদন করার যে নিয়ম পূর্বে ছিল সেই নিয়মে আর ফিরে যাওয়া এখন পর্যন্ত সম্ভব নয়, কারণ এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকে সে ধরনের কোনো নির্দেশনা দেয়নি। সুতরাং এইচএসসি পাশে আবেদন করা যাবে না, আপনাকে অবশ্যই অনার্স অথবা ডিগ্রি পাশ করতে হবে। এছাড়া লিখেছে সারোয়ার হোসাইন লিখেছে হাতিয়া দ্বীপ থেকে মোহাম্মদ সারোয়ার হোসেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মহিবুল্লাহ হোসাইন লিখেছে যশোর মণিপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এখানে লিখেছে কাবির নামে একজন, আসসালামু আলাইকুম ভাইয়া, দিনাজপুর জেলার খানসামা উপজেলার নিয়োগ পরীক্ষা কবে অনুগ্রহ করে জানা জানতে পারি? দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পরে নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আপডেট ভিডিও দেওয়া হবে, তার জন্য অবশ্যই অপেক্ষা করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা আপনাদেরকে এ সম্পর্কিত তথ্যগুলো দিয়ে থাকবো ইনশাল্লাহ। এরপরে লিখেছেন স্বাধীন নামে এক ভাই লিখেছেন, ভাই অক্টোবরে আমার বয়স শেষ হয়ে যাবে, আমি কি তাহলে প্রাইমারিতে আবেদন করতে পারবো? আমি কি পরীক্ষার প্রস্তুতি নিব? দেখুন ভাই, অক্টোবরে যদি আপনার বয়স শেষ হয়ে যায়, অর্থাৎ বত্রিশ বছর করা হয়েছে সরকারি চাকরির আবেদনের জন্য, আপনারা যদি বত্রিশ বছর হয়ে যায় অক্টোবরের মধ্যেই, তাহলে আপনি এর জন্য প্রস্তুতি নিয়ে খুব একটা কাজে লাগাতে পারবেন না, কারণ শুধুমাত্র একবার পরীক্ষা দিয়ে সেখানে ভালো করা খুব কষ্টকর বিষয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর আপনাকে সময় দেওয়া হবে যে এই সময়ের মধ্যে আপনার বয়স পূর্ণ হচ্ছে কিনা, সেই অনুযায়ী যদি আপনার বয়স পূর্ণ হয় তাহলে আপনি সেখানে আবেদন করতে পারবেন না। সুতরাং স্বাভাবিকতই অক্টোবরে যাদের বয়স শেষ হচ্ছে তারা আবেদন করতে পারবে না। এরপরে লিখেছে জব প্লাস চ্যানেল, ভাই পরীক্ষা কি ক্লাস্টার পদ্ধতিতে হবে না সব পদের পরীক্ষা একই সাথে হবে? দেখুন, পাঁচটা ক্যাটাগরির যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা খুবই কম, একাধিক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। যদিও একটা একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসে, তারপরেও পাঁচটা ক্যাটাগরির সকল পরীক্ষাগুলো একই সাথে হবে না, এটা ক্লাস্টার পদ্ধতিতে অর্থাৎ আলাদা আলাদা পদ্ধতিতে পরীক্ষা হবে, আলাদা আলাদা দিনে পরীক্ষা হবে। মুন্না হোসেন নামে এক ভাই লিখেছে, ভাই ওপেন থেকে বিএসএস পাস করলে হবে না? হ্যাঁ, ওপেন ইউনিভার্সিটি থেকে যদি আপনি বিএসএস পাস করেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া রিমা আক্তার লিখেছে, নরসিংদী জেলার মনোহরদী উপজেলা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহসান হাবিব লিখেছে, সাঘাটা উপজেলা গাইবান্ধা জেলা থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার জেলা এটা। এছাড়া প্রদীপ দাস লিখেছে, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি হেলাল লিখেছে, ভাই আমি দুই হাজার বাইশ পরীক্ষার্থী ডিগ্রি থার্ড ইয়ারের, ভাই আমি কি আবেদন করতে পারবো? দেখুন, আপনার থার্ড ইয়ারের পরীক্ষা আপনি যদি কমপ্লিটলি দিয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, আর যদি থার্ড ইয়ারের পরীক্ষা এখনও যেহেতু আপনি দেননি, সুতরাং আপনাকে এখনই আবেদন করার জন্য না করা হচ্ছে, কারণ আপনি আবেদন করে পরবর্তীতে আপনি সার্টিফিকেট সার্ভ করতে পারবেন না। আয়ন অ্যাকশন নামের এক ভাই লিখেছে, once final a once final year এ আসি, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? দেখুন, অনার্স ফাইনাল ইয়ারে আসেন, অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষাটা অর্থাৎ অনার্সের ফাইনাল ইয়ারের পরীক্ষাটা আপনি দেন, পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টের জন্য অপেক্ষা করতে থাকুন, এর মধ্যেই যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যায় তাহলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু পরীক্ষাই এখনও দেননি, আবেদন করে কি করবেন? আবেদন করা সম্ভব নয়। শফিকুল ইসলাম নামের এক ভাই লিখেছে, চারুকলায় কি এক বছর মেয়াদি কোর্স করা সার্টিফিকেটধারীরা আবেদন করতে পারবে না? এক বছর মেয়াদি কোর্স করা প্রার্থীরা আবেদন করতে পারবে না, এখানে তিন থেকে চার বছর মেয়াদি কোর্স করা প্রার্থীরা আবেদন করতে পারবে। সাবিনার রহমান লিখেছে, প্রাইমারির জন্য কোন বই পড়লে ভালো হবে? একটু আগেই বললাম যে প্রাইমারির জন্য কোন বই পড়লে ভালো হবে, আপনি একটু ব্যাক করে যায় সেই জায়গাটা একটু দেখে নেবেন কোন বই পড়লে আপনার জন্য ভালো হবে। গণেশ দাস লিখেছে, যশোর মনিরামপুর থেকে দেখছি, যশোরের মনিরামপুর থেকে দেখছেন গণেশ দাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া সোয়ামণি লিখেছে, ভাই আমি উন্মুক্ত থেকে বিএ পরীক্ষা দিচ্ছি, আমি কি আবেদন করতে পারবো, প্লিজ জানাবেন। হ্যাঁ, উন্মুক্ত থেকে বিএ পরীক্ষা দিচ্ছেন যেহেতু সামনের দিকে সার্কুলার আসবে, এর মধ্যে আপনার পরীক্ষা অবশ্যই কমপ্লিট হয়ে যাবে এবং রেজাল্টের জন্য আপনি অপেক্ষা করবেন, আপনি আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে কবিতা আক্তার লিখেছে, এইচএসসি পাশে কি আবেদন করা যাবে না?
এইচএসসি পাশে আবেদন করা যাবে না। ইমরান হোসেন লিখেছে ঝিনাইদহ থেকে জেলা থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ঝিনাইদহ জেলা থেকে দেখার জন্য। এছাড়া সোনিয়া আক্তার লিখেছে ঝালকাঠি জেলা অ্যান্ড রংপুর, অর্থাৎ ঝালকাঠি থেকে দেখছে উনি, রংপুর জেলার মধ্য থেকে। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা কমেন্টে আপনাদের থানা এবং জেলার নাম লিখে দেবেন, পাশে আপনার নামটাও লিখে দেবেন, তাহলে একটু বলতেও আমার জন্য সুবিধা হবে। কারণ উপরের দিকে যে অর্থাৎ চ্যানেলের যে নামটা থাকে আপনাদের, সেই নামটা একটু জটিলভাবে দেওয়া থাকে, যার কারণে বুঝতে একটু সমস্যা হয় নামে। এছাড়া আহমেদ লিখেছে প্রাইমারির জন্য কি কি বই পড়লে ভালো হবে, এটি একটু আগেই বললাম। আব্দুল হক লিখেছেন কক্সবাজার জেলা থেকে আর এক বছর মেয়াদি চারুকলা সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে কি না? এক বছর মেয়াদি চারুকলা সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে না। ওয়াকিল উদ্দিন নামে এক ভাই লিখেছে আমি মালান্দাহা থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে মালান্দাহ থেকে দেখার জন্য। জানুয়ারি নামের একজন লিখেছে মেয়েরা যে ষাট পার্সেন্ট নিয়ে নেয় সেটা বলেন না কেন? মেয়েরা ষাট পার্সেন্ট নিয়ে নিলেও যেহেতু এখন সংস্কার কার্যক্রম চলতেছে, আপনারা দেখতেছেন যে মেডিকেল সহ বিভিন্ন অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হওয়ার পর সেখানে যে কোটার ব্যবহার, সেই কোটার ব্যবহার করার কারণে একটা আন্দোলন চলছে। যেহেতু আন্দোলন হচ্ছে, যার কারণে আগামী যে নিয়োগগুলো আসবে সেই নিয়োগগুলোতে এই যে মেয়েদের যে ষাট পার্সেন্ট আলাদা করে কোটা রয়েছে, সেই ষাট পার্সেন্ট আলাদা করে কোটা থাকার সম্ভাবনা একেবারেই নেই। সুতরাং এটি বলাই যায় যে মেয়েদের জন্য বা অন্য অন্য যে কোটাগুলো রয়েছে প্রাইমারিতে, সেই কোটাগুলো এখন আর কার্যকর হবে না। শুধুমাত্র সাত পার্সেন্ট যে কোটা, ষাট পার্সেন্ট নয় কিন্তু সাত সাত পার্সেন্ট যে কোটা রয়েছে সেই কোটাটা অ্যাপ্লাই হবে সর্বশেষ যে কোটা সংস্কারের করা হয়েছে সেই কোটা সংস্কার অনুযায়ী। জুয়েল লিখেছেন কুষ্টিয়া সদর উপজেলা থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকের ভিডিওতে আমি মূলত আপনাদের কমেন্টগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। প্রাইমারি বিসিএস ব্যাংক থেকে শুরু করে যে কোনো ধরনের বাংলাদেশের সরকারি চাকরি সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য যদি আপনার জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। অবশ্যই যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হবে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা এই ভিডিওটি দেখছেন তারা জানাবেন যে আপনারা কোন জেলার কোন উপজেলা থেকে দেখছেন এবং আপনার নামটিও পাশে লিখে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।